Friends, Happy kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। আজ আমি তোমাদের সঙ্গে ইফতারে একদম সোজাভাবে দুটো জিনিস শেয়ার করব, ঘুগনি ও ডিমের চপ। প্রথমে আমি এখানে ছোলাগুলোকে তেজপাতা, নুন, হলুদ দিয়ে পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। তারপর সাদা তেলের উপর গোটা জিরে দিয়ে, তারপর পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, নুন, জিরে, মরিচ, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে ছোলাটাকে ভাজা করে নিয়েছি। তারপরে আমি এখানে সাদা তেলের উপর গোটা জিরে দিয়ে, তারপর দুটো পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও ডিম, জিরে, মরিচ, ধনের গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা ও আলু সিদ্ধ দিয়ে এইভাবে একটা পুর তৈরি করে নিয়েছি। তারপর পুরটা তৈরি করার পরে এখানে আমি গোটা বাদাম দিয়েছি, এক চামচ চালের গুঁড়ো দিয়েছি ও দু চামচ বেসমের গুঁড়ো দিয়েছি। দিয়ে এইভাবে একটা ডিম আকৃতির ডিমের চপের শেপ করে নিয়েছি। তারপর আমি এখানে সিমুইটাকে সাদা তেল দিয়ে ভালো করে ভেজে মুচমুচে করে নিয়েছি। তারপর কর্নফ্লাওয়ার গুলে চপটাকে কর্নফ্লাওয়ারে দিয়ে এইভাবে সিমুইতে দিয়ে চেপে চেপে কড়াই সাদা তেল দিয়ে ভাজলে একটা সুন্দর ডিমের চপ, একদম নতুন ধরনের চপ। গাইজ, আমার চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। যারা করেছে শুভেচ্ছা, যারা এখনও করেনি।